একদিকে ইউনূস সরকার, অন্যদিকে নির্বাসিত হাসিনা, মাঝখানে দগ্ধ হচ্ছে পুরো bangladesh। আপনারা দেখছেন news tamralipta, দেশ বিদেশের নানা খবর নিয়ে। শুরু করি আজকের প্রতিবেদন। ঢাকায় বৃহস্পতিবার যেন এক যুদ্ধের ময়দান। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে পুরো রাজধানী কার্যত অচল। সকাল থেকেই ঢাকার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে উত্তেজনা, টানটান নিরাপত্তা এবং পুলিশের সঙ্গে মুখোমুখি অবস্থান নেওয়া আওয়ামী লীগের কর্মীদের তৎপরতা। দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন এক অচলাবস্থায় পৌঁছেছে যা bangladesh এর নতুন করে সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। সামাজিক মাধ্যমে কয়েকদিন ধরেই আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার শুরু হয় এই লকডাউন সফল করার আহ্বানে। দলের সভানেত্রী ও প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক ভিডিও বার্তায় বলেন, মুহাম্মদ ইউনূসদের বিচার করার জন্যই মহান আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, ইউনূসদের বিচার করবই। এই বক্তব্য মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সামাজিক মাধ্যমে এবং তার রাজনৈতিক অঙ্গনে নতুন আগুন জ্বালিয়ে দেয়। শেখ হাসিনার এই ঘোষণাকে কেন্দ্র করে সমর্থকরা নতুন করে সংগঠিত হতে শুরু করে। দলীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবারের লকডাউন শুধু সরকারের বিরুদ্ধে প্রতিবাদ নয়, বরং হাসিনার প্রত্যাবর্তনের দাবিকেও প্রতীকীভাবে তুলে ধরছে আওয়ামী লীগ। অন্যদিকে অন্তর্বর্তী সরকারও প্রস্তুত ছিল এই আন্দোলন প্রতিরোধে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন, শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সেনা ও র্যাব সদস্যদেরও রাখা হয়েছে স্ট্যান্ড বাই অবস্থায়। শহরে প্রবেশ মুখে চলছে কড়া তল্লাশি। তবুও আওয়ামী লীগের কর্মীরা পুলিশের চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে। আবার কোথাও কোথাও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে বলে স্থানীয় সূত্রের দাবি। ঢাকার বুকে উত্তেজনার আগুন ক্রমশ বাড়ছে, আর সাধারণ মানুষ ভয়ে ঘর থেকে বেরোতে পারছেন না। দোকানপাট বন্ধ, যান চলাচল অচল, রাজধানী যেন নিঃশব্দ যুদ্ধক্ষেত্র। এদিকে ভারতের এক অজ্ঞাত স্থানে আশ্রয় নেওয়া শেখ হাসিনা ইমেলের মাধ্যমে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত আমি দেশে ফিরব না। তার মতে, অংশগ্রহণমূলক গণতন্ত্র, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং সকল দলের অংশগ্রহণে একটি অবাধ ও ন্যায্য নির্বাচন, এই তিনটি শর্ত পূরণ হলেই তিনি bangladesh এর মাটিতে ফিরে আসবেন। সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, অনির্বাচিত ইউনূস সরকারের প্রশাসন ভারতের সঙ্গে সম্পর্ককে বিপন্ন করছে এবং উগ্রপন্থী শক্তিগুলিকে মদদ দিচ্ছে। তিনি বলেন, তার আমলে ঢাকা ও দিল্লির সম্পর্ক ছিল গভীর ও কৌশলগত, কিন্তু ইউনূস সরকারের নীতিতে তা ঝুঁকির মুখে পড়েছে। তিনি ভারত সরকারকেও ধন্যবাদ জানান তাকে আশ্রয় দেওয়ার জন্য।
নিজের প্রধানমন্ত্রিত্বকালে বিরোধীদের আন্দোলন দমনে ভুল হয়েছিল কিনা এমন প্রশ্নে হাসিনা অকপটে বলেন, নিশ্চয়ই ভুল ছিল, আমরা পরিস্থিতি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারিনি এবং সেটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক। তিনি আরও জানান, ফেব্রুয়ারিতে নির্ধারিত নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা তা নির্ভর করছে সরকারের অবস্থানের উপর। তবে তিনি স্পষ্ট করে দেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা তিনি অবৈধ বলে মনে করবেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের এই নতুন লকডাউন আন্দোলন বাংলাদেশের রাজনীতিতে নতুন এক ধাক্কা নিয়ে এসেছে। হাসিনার অনুপস্থিতিতে দলটি যে এখনও সংগঠিত ও সক্ষম, সেই বার্তা দেওয়াই মূল উদ্দেশ্য। কিন্তু অন্তর্বর্তী সরকার যদি শক্ত হাতে এই কর্মসূচি দমন করতে চায়, তাহলে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ঢাকায় এখন এক অনিশ্চিত ভবিষ্যতের ছায়া। মানুষ আতঙ্কিত, কোথাও কোথাও ইন্টারনেট সংযোগ বিঘ্নিত, যোগাযোগ ব্যবস্থা সীমিত। রাজধানীর আকাশে এখন ধোঁয়া নয়, ছড়িয়ে আছে অস্থিরতার গন্ধ। বাংলাদেশের রাজনীতি আবারও এমন এক ক্রান্তিকালে দাঁড়িয়েছে, যেখানে অতীতের ভুল, বর্তমানের বিভাজন আর ভবিষ্যতের অনিশ্চয়তা একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক বিস্ফোরক পরিস্থিতি। আওয়ামী লীগের এই প্রতিবাদ কর্মসূচি শুধু সরকারের বিরুদ্ধে নয়, বরং ক্ষমতায় ফিরে আসার ও এক প্রতীকী আহ্বানও বটে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি বড় পরীক্ষা। তারা কি শান্তিপূর্ণ উপায়ে পরিস্থিতি সামাল দিতে পারবে, নাকি দেশ আবারও হিংসতার পথে যাবে? সময়ই তার উত্তর দেবে। কিন্তু আজ ঢাকায় যে দৃশ্য দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের আরেকটি নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখানেই শেষ করলাম আজকের প্রতিবেদন। ধন্যবাদ।